আমি ডক্টর মানসুরান আক্তার আখি, অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে আছি Cosmogene Skin Care সেন্টারে। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, যাকে আমরা নর্মালি স্ট্রেচ মার্ক হিসেবে চিনি, মেডিকেলের ভাষায় আমরা বলে থাকি Striae Distensae. Striae Distensae বিভিন্ন কারণে হতে পারে, যেমন স্কিন টেনশন, মাসেল মাস এবং ওয়েট চেঞ্জেসের ফলে পিউবার্টি এবং অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আর্ম, আপার থাই, বাটকে আমরা Striae Distensae দেখে থাকি। এছাড়াও প্রেগনেন্সি পিরিয়ডে আমরা যে স্ট্রায়াটা দেখে থাকি তাকে সাধারণত স্ট্রায়া গ্র্যাভিডেরাম বলে থাকি। Striae Distensae বিভিন্ন ফেজ আছে, সেক্ষেত্রে আর্লি ইরাইথেমাটাস ফেজে বিভিন্ন টপিক্যাল প্রিপারেশনস কিছুটা কাজ করলেও যেহেতু এগুলো সময় সাপেক্ষ, সেক্ষেত্রে পেশেন্টরা খুব বেশি একটা স্যাটিসফ্যাক্টরি হয় না। সেক্ষেত্রে আমরা বিভিন্ন লেজার ওয়েভলেন্থ ইউজ করে ফ্র্যাকশনাল সিও টু করে থাকি। এছাড়াও পিআরপি উইথ মাইক্রোনিডলিং একটা ভালো ফলাফল দিয়ে থাকে। পেশেন্টের skin condition, skin types, other কিছু ডিজিজ এবং স্ট্রায়া কোন স্টেজে আছে, বিভিন্ন ফ্যাক্টর ইভালুয়েট করে আমরা ট্রিটমেন্টগুলো সিঙ্গেল অথবা কম্বিনেশন ওয়েতে সেশন আকারে সাজেস্ট করে থাকি। আপনাদের যদি এরকম সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব একজন অভিজ্ঞ ডাক্তার বা ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন। আমাদের Cosmogene Skin Care সেন্টারেও আমরা এ ধরনের সমস্যার জন্য পরামর্শ দিয়ে থাকি। ধন্যবাদ।